আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Mdosman Goni YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে তুলে ধরব চমৎকার ডিজাইনের 4টি রুমের বাড়ি। তো এই বাড়িতে যা যা থাকছে, 4টা বেডরুম, 4টা বাথরুম, একটি ড্রয়িং রুম, একটি কিচেন, একটি সিঁড়ির রুম, সামনে একটি ফোর্স, দুটি বারান্দা। তো এই বাড়ি করতে কি কি মালামাল লাগবে যাবতীয় হিসাবে এই ভিডিওতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, তাহলে ডিজাইনটা পুরোপুরি বুঝতে পারবেন যে বাড়িটা কেমন হয়েছে এবং বাড়ির ডিজাইনটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শেষে ফ্লোর প্ল্যান এবং ড্রয়িং সহ যাবতীয় তুলে ধরা হবে। তো এই বাড়ি করতে আপনাদের যা যা লাগবে, আপনারা যদি সেম কোয়ালিটি এভাবে বাড়ি করতে চান তাহলে আপনাদের লাগবে রড লাগবে 6 টন, মোটা বালু যেটা প্লাস্টারের মোটা বালু সেটা লাগবে 3500 ফিট, লাল বালি লাগবে 600 ফিট, গাঁথুনির ইট লাগবে 23,000 এবং পিকিট ইট যেটি খোয়ার জন্য খোয়ার ইট লাগবে 24,000, সিমেন্ট লাগবে 550 ব্যাগ। এই মালামালগুলো হলে আপনারা বাড়ির কাজটি মোটামুটি কমপ্লিট করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা জানেন আমি নিজেও একজন মিস্ত্রি, যার কারণে আমি যে হিসাবগুলো দিয়ে থাকি একুরেট হিসাব দেওয়ার চেষ্টা করি। আমি বিল্ডিংয়ের যত ধরনের ডিজাইন আছে সব ধরনের ডিজাইনই করে থাকি। এবারে ডিজাইন আমার নিজের হাতে করা। ফোর্স হয়ে ঢুকতে এটা সর্বপ্রথমে হচ্ছে সিঁড়ির রুম। এই সিঁড়ির রুমটি আছে 11 ফিট 4 ইঞ্চি বাই 15 ফিট এবং ফোর্সটি আসলেও 7 ফিট বাই 11 ফিট। আপনারা সিঁড়ির রুমটি ভালো করে দেখুন, এটা হচ্ছে রাউন্ড সিঁড়ি, ডুপ্লেক্স বাড়ির ডিজাইন হচ্ছে এটা। আপনারা ডিজাইনটা ভালো করে খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন যে বাড়ির ডিজাইনটা কেমন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এরকম বাড়ি করতে পারেন অনায়াসে। তবে বাড়ির ডিজাইনটা অনেক সুন্দর করে করা হয়েছে এবং বাড়ির মেন দরজা রাখা হয়েছে 4 ফুট এবং ভিতরের দরজাগুলো রাখা হয়েছে 3.5 ফুট, বাথরুমের দরজাগুলো আছে 2.5 ফুট করে এবং জানালাগুলো আছে 4.5 ফুট বাই 5 ফুট। তো এই রুমটি আছে 12 ফিট 6 ইঞ্চি বাই 15 ফিট। আর সামনে হচ্ছে এটা বারান্দা। এই বারান্দাটি আপনারা দেখতে পাচ্ছেন গোলাকার করা হয়েছে। এই বারান্দাটি হচ্ছে 10 ফিট বাই 4 ফুট এবং উপরে চাল দেওয়া হয়েছে। বারান্দার ডিজাইনটা আপনারা ভালো করে খেয়াল করুন। ডিজাইনটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন যে বাড়ির ডিজাইনটা কীরকম হয়েছে। আশা করি আপনাদের বাড়ির ডিজাইনটা পছন্দ হবে। ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে একটা মাস্টার রুম। এই রুমের সাথে অ্যাটাচ একটি বাথরুম আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বাথরুম। এই বাথরুমে হাই কমোড ব্যবহার করা হবে, আপনারা চাইলে লো কমোড দিতে পারেন। এটা হচ্ছে একটা বাথরুম। এই বাথরুমটি আছে 4 ফুট 4 ইঞ্চি বাই 6 ফুট। আপনারা বাথরুমটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাথরুম। এবং এই বাথরুমে ফল ছাদ দেওয়া হয়নি, এই বাথরুমে সিলিং ছাদ দেওয়া হবে পরবর্তী সময়ে, যার কারণে এখনও সিলিং ছাদ লাগায়নি। আপনারা চাইলে ফল ছাদ দিতে পারেন বা সিলিং ছাদও দিতে পারেন, আপনাদের মর্জি। এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রয়িং রুম।
ড্রয়িং রুমটি আপনারা দেখতে পাচ্ছেন। ড্রয়িং রুমের সাথে এদিকে সাথে একটি বাথরুম আছে। এই বাথরুমটি সবাই ইউজ করার জন্য। এই বাথরুমটি আছে 4 ফুট 4 ইঞ্চি বাই 6 ফুট। এই বাথরুমটি দেখতে পাচ্ছেন। এই বাথরুমও হাই কমোড ব্যবহার করা হবে, আপনারা চাইলে লো কমোড দিতে পারেন। তো বাথরুমের সাথেই এটা হচ্ছে একটি বেডরুম। এই বেডরুমটি আছে 13 ফিট বাই 14 ফিট। এই বেডরুমটি মাশাআল্লাহ অনেক বড় আছে। বেডরুমটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি বেডরুম। এই বেডরুমে দুটি জানালা দেওয়া হয়েছে। এই বেডরুমটি বিশাল বড়, যেহেতু এটা গ্রামের বাড়ি, যার কারণে রুমগুলো একটু বড় বড় দেওয়া হয়েছে। তো বাড়ির সৌন্দর্যটা আসলে অনেক ফুটে উঠেছে, ডিজাইনটা অনেক সুন্দর। তো এই ড্রয়িং রুমের সাথে এদিকে হচ্ছে কিচিং রুম। কিচিং রুমটা আপনাদেরকে দেখাবো। কিচিং রুমটা আছে 10 ফিট 11 ইঞ্চি বাই 7 ফিট। এই কিচিং রুমে কোনো ধরনের র্যাক দেওয়া হয়নি, ওরা পরবর্তী সময় এখানে বক্স সেট করবে। আপনারা চাইলে র্যাক দিতে পারেন বা বক্স আপনাদের মর্জি যেটা করেন। এই কেসিং রুমে একটা জানালা দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা আছে 15 ফিট 4 ইঞ্চি বাই 10 ফুট 4। এই ড্রয়িং রুমটা অনেক বড় আছে। এই ড্রয়িং রুমের পাশে এদিকে একটি বেডরুম আছে। এই বেডরুমটি আমি আপনাদেরকে আগে দেখাই। এই বেডরুমটি আছে 12 ফিট 6 ইঞ্চি বাই 15 ফিট। এই বেডরুমটি অনেক বড় আছে। এই বেডরুমে দুটি জানালা ব্যবহার করা হয়েছে এবং বারান্দার দরজাগুলো আছে 2.5 ফুট বাই 7 ফুট। এটা হচ্ছে বারান্দা, রাউন্ড বারান্দা, আপনারা দেখতে পাচ্ছেন। এই বারান্দাটি আছে 10 ফুট বাই 4 ফুট। এই বারান্দাটি আছে। এই বারান্দাটি রাউন্ড দেওয়ার কারণে এই বারান্দাটা ফুটে উঠছে। তা আপনারাও চেষ্টা করবেন রাউন্ড দেওয়ার জন্য। রাউন্ড দিলে অনেক সুন্দর লাগে। আর এটা হচ্ছে একটা মাস্টার রুম। এই রুমে একটি অ্যাটাচ বাথরুম আছে। এটা হচ্ছে বাথরুম। বাথরুমটি আছে 9 ফুট 3 ইঞ্চি বাই 4 ফুট 4। বাথরুমটি অনেক বড় আছে। এই বাথরুমে হাইকমোড ব্যবহার করা হয়েছে এবং এই বাথরুমেও সিলিং ছাদ দেওয়া হবে, ফল ছাদ দেওয়া হয়নি। এবং বাথরুমের টাইলসটি অনেক সুন্দরভাবে লাগিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই টাইলসগুলো লাগানো হয়েছে 24 বাই 24। আপনারাও চেষ্টা করবেন 24 বাই 24 টাইলস লাগানোর জন্য। এই টাইলসগুলো লাগালে বাথরুমগুলো অনেক সুন্দর লাগে। এরপরে হচ্ছে এদিকে হচ্ছে আরেকটা বেডরুম। এই বেডরুমটি আছে 13 ফিট বাই 14 ফিট। এই বেডরুমটি অনেক বড় আছে। এটা হচ্ছে মাস্টার রুম। এর সাথে অ্যাটাচ একটি বাথরুম আছে। এদিকে আমি আপনাদেরকে দেখাবো। ডিজাইনটা মনোযোগ সহকারে ফলো করুন। যে এদিকে একটা বাথরুম আছে অ্যাটাচ। এই বাথরুমটি আছে 4 ফুট বাই 7 ফুট। এই বাথরুমটিও দেখতে পাচ্ছেন, এখানে লো কমোড ব্যবহার করা হয়েছে এবং বাথরুমের সবগুলো বাথরুমে 24 বাই 24 টাইলস লাগানো হয়েছে। আপনারা চাইলে ছোট দিতে পারেন টাইলস, বড় দিতে পারেন, তবে বড় টাইলসগুলো দিলে অনেক সুন্দর লাগে। এবং দরজাগুলো দেখতে পাচ্ছেন, দরজাগুলো আছে 2.5 ফুট বাই 7 ফুট। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই ভিডিও দেখতে দেখতে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর এটা হচ্ছে রাউন্ড সিঁড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। এই রাউন্ড সিঁড়ি দিলে আসলে অনেক বাড়ির সৌন্দর্যটা ফুটে ওঠে। যেহেতু এটা ডুপ্লেক্স বাড়ি, যার কারণে রাউন্ড সিঁড়ি দেওয়া হয়েছে।
রাউন্ড সিঁড়িগুলো আসলে অনেক সুন্দর লাগে। এই যে ছাদের সাথে যে উপরে একটা ফোর্স দেওয়া হয়েছে, এই ফোর্সটি হচ্ছে দোতলার জন্য এবং সামনে রাউন্ড দরজা ব্যবহার করা হয়েছে। তিনতলা ফাউন্ডেশনের বাড়ি এটা। এটা হচ্ছে ফোর্স। ফোর্সটাও মোটামুটি অনেক বড় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ফোর্সটি আছে 11 ফিট বাই 7 ফিট। তো দোতলার কলমগুলো করে রাখা হয়েছে যেন রডগুলোতে জং না ধরে, রডের নিরাপত্তার জন্য রড কলমগুলো করে রাখা হয়েছে। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি ড্রয়িং। এটা হচ্ছে ফ্লোর ড্রয়িং। ভালো করে ড্রয়িংটা খেয়াল করুন, শুরু থেকে শেষ পর্যন্ত যা যা লাগে সম্পূর্ণ এই ড্রয়িংয়ে তুলে ধরা হয়েছে। এই ড্রয়িং অনুযায়ী আপনারা কাজ করবেন এবং ড্রয়িং থেকে আপনাদের এই বাড়ির যে ডিজাইনটা দেখালাম কিছুটা পরিবর্তন করা হয়েছে, এটাও আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি যে আমরা কি পরিবর্তন করেছি ফ্লোর ড্রয়িং থেকে। যে আমি আপনাদের এটা তুলে ধরবো এবং আপনাদেরকে বুঝিয়ে দেব। আপনারা চাইলে ড্রয়িং অনুযায়ী করতে পারবেন বা আমরা যে বাড়ির ডিজাইনটা দেখাচ্ছি এভাবে করলেও করতে পারবেন, এটা আপনাদের মর্জি। মূলত এখানে ড্রয়িংয়ে দেখানো হয়েছে এখানে একটা বাথরুম, আমরা এখানে দুটি বাথরুম করেছি। এই দরজাটা বন্ধ করেছি, এই দরজাটা বন্ধ করেছি, এখানে একটা বাথরুম দিয়েছি, আর এই দরজাটা এখানে দিয়ে দিয়েছি। পুরো ড্রয়িংয়ের মাঝে এটুকুই পরিবর্তন করা হয়েছে। এই দরজাটা ওখানে গেছে আর এই দরজাটা বন্ধ হয়েছে।
আপনারা যে কাজ করাবেন অবশ্যই ভালো কন্ট্রাক্টর দেখে কাজ দেবেন, যারা কাজ বুঝে।